বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি, সকলেই বলে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আমি আজকে আপনাদের মাঝে ছোট্ট একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি অত্যাধিক গুরুত্বপূর্ণ, এই আমলটি খুব পাওয়ারফুল। এই আমলটি আপনারা নিজে করতে পারেন এবং করে যাচাই করে দেখতে পারেন। আমলটি করার আগে অবশ্যই আপনি 11 বার দরুদ পড়ে নেবেন এবং আমল শেষে আপনি 11 বার দরুদ পড়ে নেবেন। এই আমলটি কী আমল বা কিসের জন্যে আপনাদের মাঝে এনেছি সেটা এখন আমি আপনাদেরকে বলবো, যাতে এই আমলটা আপনারা শিখে রেখে দিতে পারেন। এই আমলটি হলো বশীকরণ। এই আমলটা আপনি যে কোনো মানুষকে যে কোনো অবস্থায় বশীকরণ করতে পারবেন। ছেলে এবং মেয়ে, মেয়ে এবং ছেলে উভয় উভয়কে বশীকরণ করতে পারেন বা যে কেউকে আপনি বশীকরণ করতে পারেন। এটা কিভাবে করবেন? আপনি আগে 11 বার দরুদ শরীফ পড়ে নেবেন, আর এই আমলটা আপনাকে অবশ্যই মুখস্থ করে নিতে হবে। আল্লাহুম্মা আলিফ বাইনা কুলুবিনা, এটা আপনি সুন্দর করে মুখস্থ করে নিয়ে আপনি যাকে বাধ্য করতে চান আপনি তার সামনে গিয়ে মনে মনে 11 বার দরুদ শরীফ পাঠ করবেন, যেই দরুদ আমরা নামাজের মধ্যে পাঠ করে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নামাজের এই দরুদ আপনি 11 বার পড়ার শেষ হওয়ার পরেই যাকে আপনি বাধ্য করতে চান তার দিকে তাকিয়ে সে যেন কোনোভাবেই আপনি টের না পায় বা সে না জানতে পারে যে আপনি তাকে বশীভূত করতেছেন বা তার দিকে তাকিয়ে কিছু পড়তেছেন। আপনি মনে মনে এই যে উপরের যে দোয়াটা আল্লাহুম্মা আলিফ বাইনা কুলুবিনা, এটা আপনি 7বার পাঠ করবেন। 7বার পাঠ করে তার দিকে ফু মেরে দেবেন এবং পরে শেষ করার পরে এই নামাজে দরুদ শরীফ আবার পাঠ করবেন। পাঠ করলে ইনশাআল্লাহ আপনার কাজ শেষ। আপনি এই আমলের মজেজা অবশ্যই দেখতে পারবেন এবং এর গুণ ক্ষমতা আপনি দেখতে পারবেন। আমি যেভাবে আপনাদেরকে বলে দিলাম সেভাবে আপনারা কাজটি করার চেষ্টা করবেন এবং এই আমলটি পরীক্ষিত, আপনারা নিজেই যাচাই করে দেখতে পারেন, পরীক্ষা করে দেখতে পারেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে দেবেন এবং সুন্দর তদবির ভিডিও পেতে চাইলে চ্যানেলের সাথেই থাকেন এবং স্ক্রিনে দেওয়া নিচে নাম্বারে কল করে ভালোভাবে আর বিস্তারিত আবার জেনে নিতে পারেন। আসসালামু আলাইকুম।